নমস্কার বন্ধুরা, Niti Tales চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অমর প্রতিজ্ঞা, সাহস ও ত্যাগের অনন্য কাহিনী। পশ্চিমবঙ্গের প্রান্তিক এক ছোট্ট গ্রাম, নাম নবগ্রাম। চারদিকে জঙ্গলে ঘেরা, মাঝখান দিয়ে বয়ে চলেছে একটি সরু নদী, নাম ধলেশ্বরী। এ গ্রামের মানুষগুলো সহজ সরল, শান্তিপ্রিয়, তবে গরিব। চাষবাস করেই অধিকাংশ সময় দিন চলে তাদের। গ্রামের প্রান্তে থাকে এক যুবক, নাম সুবীর। বয়স মাত্র 22 বছর, কিন্তু মনের দিক থেকে অনেক পরিণত। পড়াশোনায় ভালো হলেও দারিদ্র্যের কারণে শহরে গিয়ে উচ্চশিক্ষা নেওয়া সম্ভব হয়নি। তাই গ্রামেই চাষ করে আর ফাঁকে ফাঁকে গ্রামের ছেলে মেয়েদের পড়ায়। সুবীরের বাবা একসময় স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যদিও স্বাধীনতার পরে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে জীবন কাটাতে হয়েছে তাকে। তবু তিনি ছেলেকে সবসময় শিখিয়েছেন, সত্য আর ন্যায়ের পথ কখনো ছেড়ো না। অন্ধকারের আগমন। একদিন হঠাৎ খবর এলো, গ্রামের পাশের বনে নতুন করে খনিজ উত্তোলনের পরিকল্পনা হচ্ছে। শহরের বড় ব্যবসায়ী রতন সিংহ কয়েকজন প্রভাবশালী লোকের সহায়তায় বনভূমি দখল করতে চাইছে। এই বনে গ্রামবাসীরা জীবনের সাথে জড়িত অসংখ্য গাছপালা, পশু পাখি, এমনকি চাষের জন্য প্রয়োজনীয় জলও এই বনের ঝর্ণাধারা থেকেই আসে। প্রথমে গ্রামবাসীরা কিছু বুঝে উঠতে পারেনি, কিন্তু একদিন বনের ভেতর দিয়ে যাওয়ার সময় সুবীর দেখল বড় বড় যন্ত্রপাতি এনে রাখা রয়েছে। কয়েকজন মানুষ গাছ কাটছে আর শ্রমিকদের হুমকি দেওয়া হচ্ছে, কাজ করো নইলে টাকা পাবে না, গ্রাম ছাড়া করব। সুবীর বুঝল বিপদ আসন্ন। সে সঙ্গে সঙ্গে গ্রামের বয়োজ্যেষ্ঠদের ডাকলো। সভা বসলো গ্রামের মাঝের বটতলায়। সুবীর বলল, আমরা যদি এখনই কিছু না করি আমাদের বন, নদী, ফসল সব ধ্বংস হয়ে যাবে। বৃদ্ধ রমেশ কাকা বলল, কিন্তু ওরা প্রভাবশালী, পুলিশের সঙ্গে হাত মিলিয়েছে, আমরা কিভাবে লড়ব? সুবীর বলল, ভয় পেলে চলবে না, সত্যের পাশে দাঁড়াতে হবে। সংগ্রামের শুরু। পরদিন থেকে সুবীর ও কয়েকজন যুবক বন রক্ষা আন্দোলন শুরু করল। তারা গ্রামবাসীদের নিয়ে ব্যানার বানালো, স্লোগান তুলল, বন বাঁচাও, জীবন বাঁচাও। শহরের সাংবাদিকদের খবর দিল। কিছু মানুষ সমর্থন করলো, আবার কিছু মানুষ ভয় পিছু হটল। রতন সিংহ এই বিরোধিতা দেখে ক্ষিপ্ত হয়ে উঠল। সে গুন্ডা পাঠালো সুবীরকে হুমকি দিতে। গুন্ডারা এসে সুবীরকে বলল, শোনো সুবীর, বন নিয়ে বেশি মাতবে না, টাকা নে, চুপ থাক। সুবীর বলল, টাকা দিয়ে সব কেনা যায় না, এই বন আমাদের মা, তাকে বাঁচাতে আমি মরতেও রাজি। গুন্ডারা মারতে গেলেও গ্রামবাসীরা একসাথে এগিয়ে এলো, আর সেদিন থেকে শুরু হলো এক অসম সংগ্রাম।
ত্যাগের আগুন। এক রাতে হঠাৎ আগুন লেগে গেল বনে। চারিদিকে লাল আভায় জ্বলছে। এটা যে পরিকল্পিত অগ্নিসংযোগ তা বুঝতে কারোর বাকি রইল না। সুবীর ও গ্রামবাসীরা প্রাণপণ চেষ্টা করলো আগুন নেভাতে। নদী থেকে বালতি বালতি জল আনলো। সেই রাতে সুবীরের বন্ধু রবি আগুন নেভাতে গিয়ে গাছের নিচে চাপা পড়ে মারা গেল। তার শেষ কথা ছিল, সুবীর, লড়াই চালিয়ে যা, আমাদের বন আমাদেরই বাঁচাতে হবে। রবি মৃত্যুতে গ্রাম কেঁপে উঠল। শোককে শক্তিতে রূপান্তর করল সুবীর। সে সিদ্ধান্ত নিল এবার আন্দোলন থামবে না। সে শহরে গেল, পরিবেশবাদী সংগঠন, মিডিয়া, এমনকি আদালতের দোরগোড়ায় পৌঁছল। বিজয়ের আলো। মাসের পর মাস লড়াইয়ের পর আদালত রায় দিল, খনিজ উত্তোলন অবৈধ, বনভূমি গ্রামবাসীদের তত্ত্বাবধানে থাকবে। গ্রামে উৎসবের পরিবেশ তৈরি হলো, সবাই আনন্দে ভাসছে। কিন্তু সুবীর চুপচাপ। সে নদীর ধারে দাঁড়িয়ে রবির কথা মনে করছে। সুবীর মনে মনে বলল, রবি, আমরা আজ জিতেছি, তুই নেই, কিন্তু তোর স্বপ্ন বেঁচে আছে। সমাজের উদাহরণ। নবগ্রামের এই আন্দোলন সারা রাজ্যে আলোচনার বিষয় হলো। অন্য গ্রামগুলো বন রক্ষার জন্য অনুপ্রাণিত হলো। শহরের বড় পত্রিকায় লেখা হলো, এক যুবকের সততা ও সাহস কিভাবে এক গ্রামকে বাঁচালো। সুবীর এখনো সাধারণ চাষি, কিন্তু তার নাম মানুষ স্মরণ করে অমর প্রতিজ্ঞা হিসাবে, যে প্রতিজ্ঞা রক্ষা করলো বনকে, জীবনকে, ভবিষ্যৎকে। জীবনে সবকিছু টাকা দিয়ে মাপা যায় না। কিছু জিনিস আছে সততা, সাহস, ত্যাগ, যা সমাজকে এগিয়ে নিয়ে যায়। সুবীর প্রমাণ করলো একজন মানুষের দৃঢ় ইচ্ছাশক্তি পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। আপনাদের এই গল্পটি কেমন লাগলো নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং এমন আরো গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন গল্প পেতে নোটিফিকেশনে বেলটি অন করে রাখবেন।